আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসছে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেরাও করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম আলামার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ পাকে নিষেধগুলো হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে হয় স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা করতে ভালো লাগে নামাজ না পরে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসার পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যে কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজ বলে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্ববাদ একত্রবাদ লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল যে ব্যক্তি শিরকের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তবা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নম্বর কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম কিতাবুত তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাআল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরক হয় সব জানতে পারবেন ইনশাআল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামা کرامকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল্লাল্লাহ মোহানী হোয়াসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ বাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়দেন আল্লাহ বলছেন কুল হেনবি আপনি বলে দিন ইন কুনসুম জহিবুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উমদে মুহাম্মাদি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফতে রিহউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসাল্লাহ সাল্লাল্লাহ মোহানী হোয়াসাল্লাম

চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আছি তো গোফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আছি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজি হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী হাসাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেই মতো নাকি রসুল্লাহ সাল আলী সাল্লামের মতো এখনকার ছেলে পেলে মা আমি করব। আমার নবী এইভাবে অজু করতেন এইভাবে করব। আমার নবী এইভাবে স্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব। এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলামা এখানে জিজ্ঞাসা করেন নবী সাল আলী হাসাল্লাম বাম পায়ে ভর দিয়ে স্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বসবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত চলছে পশ্চিম আদর্শে এখন সবকিছু একদম বাথরুমের এর পর্যন্ত এখন তো কমটও উঠাই দিয়েছে এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন নাই মনে হয় আপনারা দেখবেন অচিরে এগুলো আস্তে সামনে দাঁড়ায় দাঁড়ায় বসার কোনো সুযোগ নাই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো পাসপোর্ট হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরে ধরে তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে মাপ তো সমান আর সবার মাপ যদি সমান না হয় এখন কি হবে আল্লাহ এইগুলো শয়তানি না বলেন শয়তানি না বলেন বসে স্তেনজা করতে হয় না বসে স্তানজা না এই পেশাবে ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহ আল্লা তাকে জানিয়েছেন আল্লাহ তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে না সাহাবীরা বলছেন তাহলে কি কারণ হচ্ছে তিনি বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফটা থেকে সে সতর্ক থাকতো না পেশাব করে ওই যে বলেন আমাদের ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজ নামাজে যেতে পারবো না নামাজে পেন নষ্ট তোমরা ভালো করে হাতে শোনো এই ব্যক্তি বড় কোনো পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর থাকতো না এই কারণে কবরে আজাব দেয়া হচ্ছে বলেন অন্য নবীজি বলছেন বেশিরভাগ কবরের শাস্তি পেশাবের ছিটাফোটের কারণে হয়ে থাকে এই টয়লেট মধ্যে পেশাবের ছিটা ফোটা লাগে না তো এই কোরআনের মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে এই সর্বশ্রেষ্ঠ নফল আমলের মধ্যে একটা হচ্ছে কি আল কোরআন তেলাওয়াত করা আল্লাহ পাকে আমাদেরকে তেলাওয়াত করা তৌফিক দান করুন তিনটা বললাম চার নাম্বার বেশি থেকে বেশি আল্লাহর জিকির করা কি করা ভাই চলতে ফিরতে উঠতে বসতে অলওয়েজ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো চলতে থাকবে ঠিক আছে ইনশাআল্লাহ চলতে ফিরতে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ঠিক আছে হাসবি আল্লাহ ওয়া ওয়াকিল رضيت بالله ربا وبالاسلام دينا وبمحمد النبي যত জিকির আজগরা আছে চলতে ফিরতে অলওয়েজ لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله এগুলো পড়তে থাকবেন جي যত বেশি الله জিকির করবে তার কলবে আল্লাহ তত বেশি নূর দিবেন যার কলবে যত বেশি নূর সে তত বেশি আল্লাহর ভালোবাসা মহব্বত পাবে কয়টা বলছি ভাই চারটা এক নম্বর কি ছিল তাওহিদ দুই নম্বর নবী সুন্নত তিন নম্বর বলেন কোরআন তেলাওয়াত করা চার নম্বর বেশি বেশি আল্লাহ জিকির করা পাঁচ নম্বর স্পেশালি পাঁচ নম্বর বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা কি করা যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আমাদের নবীজি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তওবা করতেন বলেন সোফার আল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ ছয় নাম্বার ছয় নাম্বারটা হচ্ছে বেশি বেশি নামাজ আদায় করা কি করা আল্লাহকে পাওয়ার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সেজদা করা কি করা আর সেজদা করা হয় সবচেয়ে শ্রেষ্ঠভাবে নামাজের মধ্য দিয়ে কিসের মধ্য দিয়ে ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ পাঁচ অত নামাজ পড়বো রেগুলার আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল মূল অধিকারকার মানুষের নয় কি তাহলে এই এই পুরো ভালোবাসার নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আদম আলী ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরায় দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন আল্লাপাক ফেরেস্তাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেশতা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিস চেষ্টা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাপাক ইবলিসকে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি আল্লাপাকের ভালোবাসা নয় এবার আল্লাহ পাক আদম আলী ইসালামের থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী হাসালামকে ওই যে শুরুতে বলেছি স্রষ্টা একা থাকতে পারলেও সৃষ্টি কি পারবে এই জন্য আদম আলী ইসলামের পাঁচর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বলেন সুফান এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে সাদি হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহ পাক বলেছেন সুরা রুমের মধ্যে ওয়াজা আলা বাইনাহুমা মাওয়াজ্জাতা ওয়া রাহমা আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং রৃদ্ধতা সৃষ্টি করে দিয়েছি বলেন সুপার তার মানে